এই যে মহিষের চামচুচা দেন ভাই, মুই বলি তো বললো ভাই চামচুচায় কথা কয়। এই যে এক হাত বলে যাচ্ছে ভাই, ওই পাশে টান দেবো ওই পাশে এক হাত বলে যাবে।
মাশাআল্লাহ অনেক পাতলা আছে দেখতেছি। আচ্ছা আচ্ছা,
আরে তলার শেপটা দেন, এই যে ব্যান্ড পাইপটা দেন,
মাশাআল্লাহ অনেক জায়গা দেখতেছি। আচ্ছা, মানে ওই মহিষের জাত হবে মানে।
মোটা মই মহিষটা কিন্তু গায়ে ইষ্টপিষ্ট, গেগা মহিষের চামড়া টান দিলি বলে ভাই, মোটার কোন দিন এত বলে ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক পাতলা দেখতেছি ভাই।
দেখেন তো ভাই, জেনে টান দিবেন সেনেই বলবি ভাই, জেনে টান দিবেন সেনেই বলবি।
আচ্ছা
এই যে পিছনে টান দিলি ভাই পিছনেও বলবি। এই যে এই যে এই যে
মাশাআল্লাহ, আচ্ছা মানে বিশাল সাইজ হবে এগুলো যদি ভালোভাবে লালন পালন করতে পারবে।
ভাই, এর এই মহিষটা যদি ভালোভাবে কোনো দর্শক।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের দয় আল্লাহর দয় খুবই ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন ভাইয়ের চলছে?
ব্যবসা বাণিজ্য ভাই চলছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
আচ্ছা, প্রতি সপ্তাহে কিন্তু কাকার প্রতিবেদন করি, কাকা কোথায় গেছে?
আব্বু দেন কালকে তো সেল পোস্ট একটা দেখাইছি, বেচা কিনা ভাই রাত্রেই মোকামে চলে গেছে।
জি জি জি, রাত্রেই চলে গেছে মাশাআল্লাহ।
জি জি জি, খামায় তো ভাই মাল না, এদের মাত্র চার পাঁচটা মাল।
আচ্ছা, এখন কি দেখানোর মতো এই কয়টাই আছে?
জি ভাই বর্তমানে এই কটাই।
আচ্ছা, আবার আসবে কবে মাল?
আশা করি ভাই কাল পরশু, আজ রাতে কিংবা পরশু রাতে চলে আসবে।
আচ্ছা, এক দুই দিনের মধ্যে চলে আসবে আবার।
জি জি ভরপুর ভাই।
দর্শক আবার ভরপুর মহিষ পাবে এক দুই দিনের মধ্যে। আচ্ছা, শুরুতেই পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হাসান শুভ, খামারের নাম শুভ ডেইরি ফার্ম, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া সাহেবপাড়া গ্রাম।
চৌবাড়িয়া সাহেবপাড়া, আগে চরভাঙ্গুড়াতে ছিল, এখন চৌবাড়িয়া সাহেবপাড়া খামারটা নিয়ে আসা হয়েছে।
জি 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 ভাই, জি
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী, সব ধরনের মহিষই তো থাকে নাকি?
জি ভাই, সব ধরনের মহিষ ভাই।
আচ্ছা, আজকে দেখানোর মতো কি কি মহিষ আছে?
আজকে ভাই একটা প্রেগনেন্ট আছে, মানে বাচ্চা সব পাশে, সাথে বাচ্চা আছে, বাচ্চা আলাদা মা আলাদা।
প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, জি জি, দুইটা ষাঁড় বাচ্চা।
একটা অ্যালবোনিয়াম আছে আর দুইটা ষাঁড় বাচ্চা আছে ভাই।
আচ্ছা, একটা আনকমন, আপনার পিছনেই কিন্তু একটা আনকমন বাচ্চা দেখতেছি, কালারটা হচ্ছে গোলাপি কালার।
জি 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 ভাই, জি জি ভাই, আমার কাছে প্রতি প্রতিবেদন দুই একটা আনকমন থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে সর্বনিম্ন কেমন দামের মধ্যে দিবেন?
আজকে ভাই সর্বনিম্ন ভাই পঁচাশি হাজার। জি ভাই, বকনা বাচ্চা, অরিজিনাল এ গ্রেডের মুররা বকনা বাচ্চা।
পঁচাশি হাজারে দিয়ে দিচ্ছেন এ গ্রেডের, মাশাআল্লাহ, দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, তো সুযোগ সুবিধা তো আগের মতোই থাকবে নাকি?
সুযোগ সুবিধা ভাই, থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা, দেখে শুনে যাচাই করে মহিষ নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, তো চলেন আজকে যে কালেকশন গুলো আছে দর্শকদের এক এক করে দেখাই আর বিস্তারিত কথা বলি।
চলেন।
ভাই, ভিডিওর শুরুতেই এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা বিশাল সাইজের মহিষ দেখতেছি।
এটা কি জাতের মহিষ ভাই?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট যমুনাবাড়ি মুরা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট যমুনাবাড়ি মুর্রা।
জি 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 জি
মাশাআল্লাহ, শিংগুলো দেখতেছি একদম ছোট ছোট বাঁকানো শিং
জি ভাই, ক্যামেরাটা সামনে মাথার শেপ সামনে শেপটা নিয়ে আসেন, ওই দেখেন ভাই কপালটা উঁচু একবারে ঘোরে, যে যে দুই আঙ্গুল ফাঁক, একবারে এই সাইডে পিছনে প্রায় বড়টা হয়ে গেছে।
মাশাআল্লাহ। আচ্ছা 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 মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মহিষ দর্শক দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের একটি মহিষ।
জি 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 ভাই জি
আচ্ছা, এখন তো পেটে বাচ্চা আছে নাকি?
জি ভাই, পেটে বাচ্চা, সময় ভাই এক মাস ফুল আছে এখনো।
সময় কতদিন আছে ভাই? সময় এক মাস ফুল আছে।
জি জি জি
আচ্ছা, এর এর সঙ্গে একটা বাচ্চাও আছে বলছেন, বাচ্চাটা কোথায় ভাই?
জি জি ভাই, ওই পাশে বাচ্চা, ওই পাশে আছে।
ওই পাশে আছে।
জি ভাই জি, এইটারই বাচ্চা।
আচ্ছা, এটারই বাচ্চা না? মাশাআল্লাহ, বিশাল সাইজের বাচ্চা দেখতেছি।
জি ভাই জি জি ভাই, বাচ্চা বয়স এগারো মাস ভাই।
বয়স কেমন ভাই? এগারো মাস।
জি জি
মাশাআল্লাহ, বিশাল সাইজ হয়ে গেছে। বকনা না ষাঁড়?
ভাই, বকনা বাচ্চা, অরিজিনাল মায়ের মায়ের জাত পাইছে ভাই।
বক আচ্ছা, মোরা জাত পাইছে না?
জি জি, এই যে শিংটা দেন আনতে ঘুরে গেছে, দুই আঙ্গুল শিং ঘুরে গেছে।
আচ্ছা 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 জি
ভাই বাচ্চা কি সঙ্গে বিক্রি করবেন নাকি আলাদা আলাদা?
না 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 ভাই, বাচ্চা আলাদা বিক্রি করবেন। কোনো দর্শক ভাই যদি নিতে চায় মায়ের সাথে, তাইলে ভাই বাচ্চা একসাথে দিব।
আচ্ছা আচ্ছা, আলাদা ভাবে দাম দিবেন তো নাকি?
জি জি ভাই, এই যে বাচ্চার তলার শেপটা দেখেন ভাই, এই যে ভাই বাঘাবাড়ির মিল বিটে জার্সি ভাই, দেখেন একবার চামচোচা, খুব বাচ্চা চামচোচাও একবারে পাতল।
মাশাআল্লাহ, অনেক জায়গা আছে দেখতেছি। আচ্ছা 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 আচ্ছা, মানে গ্রোথ ভালো আছে, পার্সেন্টটা ভালো আছে নাকি?
জি জি জি, পার্সেন্টেজ একশো একশো পার্সেন্ট
আচ্ছা, মায়ের দুধ কেমন হতে পারে ভাই?
ভাই। মায়ের দুধ এটা প্রেগনেন্ট কিনছিলাম পাশের এলাকায় এক জায়গাতে, এরা মানে প্রথম বিয়ানে বিক্রি করছিলাম, আবার নয় মাস প্রেগনেন্ট ওই বিয়ানে ভাই উনি চোদ্দ পনেরোশো দুধ পাইছে লিগেল।
আচ্ছা আচ্ছা, চোদ্দ থেকে পনেরো লিটার।
জি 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 জি, এই বিয়ানে ভাই পনেরোশো প্লাস থাকবে ভাই।
আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করতেছেন? পনেরো লিটার প্লাস থাকবে।
জি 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 জি, এই যে মসির চামচুচা দেন ভাই, মুই বলি তো বললো ভাই চামচুচায় কথা কয়, এই যে এক হাত বলে যাচ্ছে ভাই, ওই পাশে টান দেবো ওই পাশে এক হাত বলে যাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক পাতলা আছে দেখতেছি। আচ্ছা আচ্ছা,
আরে তলার শেপটা দেন, এই যে ব্যান্ড পাইপটা দেন।
মাশাআল্লাহ, অনেক জায়গা দেখতেছি।
জি ভাই জি জি, ফুল ভরাটা যাবে এগুলা।
আচ্ছা, এই ফুল ভরাট হয়ে যাবে।
জি জি ভাই, এগুলো ভরাটা দেন ভাই, মোষটা কত শান্তশিষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে। এগুলো চাইলে মা বোনরাও লালন পালন করতে পারবে, যেহেতু ইন্ডিয়ান মহিষ।
জি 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 জি, কোনো মা বোন যদি চায় মা বোন লালন পালন করতে পারবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই মহিষটার দাম চাচ্ছেন কত?
ভাই। মোষটার দাম তিন লক্ষ চাওয়া।
তিন লক্ষ চাওয়া, বিক্রি কত ভাই?
জি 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 ভাই, দেন তলাশি বিক্রি ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে তিন লক্ষ দাম চাইছেন, বিক্রি মানে দর্শক ফোন দিয়ে কথা বলে নিতে পারবে।
জি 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 জি, বাচ্চাটা ভাই চা দাম হলে পঁচাশি হাজার টাকা।
আর বাচ্চাটা পঁচাশি চাওয়া, দরদামের সুযোগ আছে।
জি জি, দরদামের সুযোগ আছে সীমিত ভাই। এত সুন্দর বকনা বাচ্চা ভাই, এই এই গ্রেডের বকনা বাচ্চা ভাই পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
তলার সামনে দিয়েছি, চামচুচা দিয়েছি ভাই, আরে একবার লাভি বন্ধু দে ভাই, আনতে লাভি বন্ধু বলে।
আচ্ছা আচ্ছা, লাভি পর্যন্ত জায়গা আছে না?
জি জি জি
দুধ মানে মায়ের মতোই হবে।
জি ভাই, মায়ের মতন হবে।
আচ্ছা, পঁচাশি দাম চাওয়া, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি ভাই জি জি, চলেন।
আচ্ছা, চলেন পরের মহিষগুলো দেখাই। ভাই দুই নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ, একটা মাঝারি সাইজের আনকমন বাচ্চা দেখতেছি ভাই। কালারটা হচ্ছে গোলাপি কালার।
জি ভাই জি জি ভাই জি, অরিজিনাল গোলাপি এটা।
আচ্ছা, যাতে অরিজিনাল গোলাপি বাচ্চা না, এগুলো তো ইন্ডিয়ানই হয় নাকি?
জি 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 জি, ইন্ডিয়ান ভাই, বর্ডার ক্রস মোষ সব।
বর্ডার ক্রস, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা।
আর আমার কাছে ভাই সচরাচর বর্ডার ক্রস মাল বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা তো জানি যে আপনারা ইন্ডিয়ান ব্যবসায়ী করেন।
জি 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 জি,
আচ্ছা, তো এটা কি ষাঁড় না বকনা ভাই?
এটা ভাই ষাঁড় বাচ্চা ভাই, এই যে মোষ জাবর দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল।
ইন্ডিয়ান অনেক ইন্ডিয়ান মোষ আছে, আসে বাড়িতে এসে অসুস্থ হয়ে যায়, ঠান্ডা লাগে, চোখ কানা, পাও ন্যাংরা, অনেক সমস্যা।
জি জি, আচ্ছা আচ্ছা,
দেন যে মোষটা সুস্থ থাকে ভাই, মোষটা দেন মনে সুখে জাবর কাটাচ্ছে ভাই।
জি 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 জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
আরে এই যে ভাই, এই যে এই যে এই যে রবার্ট ভাই, দুই এই পাশে দুই পাশে ধরেন ভাই, এক পাশে তো দই নেই ভাই, দুই পাশে দুই হাত বলছে।
মাশাআল্লাহ অনেক। আচ্ছা মাশাআল্লাহ, সামনে সামনে টান দেন তো ভাই, সামনে দেখি।
জি জি, এই রে ভাই সামনে এই যে দুই হাত।
আচ্ছা, সামনেও কিন্তু অনেক পাতলা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 জি
আর বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট একটা বাচ্চা।
জি ভাই, জি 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 ভাই জি।
আচ্ছা জি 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 জি।
এগুলো ভাই শখিন মানুষের জন্য ভাই, এই ভালোভাবে লালন পালন করবে, আদর যত্ন করবে ভাই।
আর এগুলো তো ভাই অনেক বিগ সাইজ হয় নাকি?
এই যে দেখেন তো মহিষ ভাই এবার কোনোদিন চলে সামনে যাইতে দেয়।
না না না।
এই যে ভাই দেখেন, এগুলো শৌখিন বাচ্চা ভাই, যদি কোনো দর্শকের ভালো মানে শখে মহিষ পালন থাকে এসব বাচ্চা নিয়ে ভাই পালন হতে পারবি।
আচ্ছা, এগুলো তো মানে বিগ সাইজ হয় নাকি?
জি যাই ভাই, ওইগুলো অনেক বড় বড়, পনেরো মন বিশ মন ওজন হয়।
বিশাল সাইজ হয়। আচ্ছা, যদি ভালোভাবে লালন পালন করতে পারে।
জি ভালো। আর ভাই খাদ্য না দিলে ভাই হবে না ভাই।
জি জি। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম ভাই এক লাখ দশ চাইলেও মানা যায় ভাই।
আচ্ছা, বিক্রি কত ভাই? ভাই
অনেকেই তো প্রতিবেদন দেন তো এক লাখ দশ পনেরো ছোট ছোট গোলাপি বাচ্চার দাম চাই, দামাদামি না হলে ভাই এক লাখ চাওয়া এটা।
আচ্ছা, এক লক্ষ চাওয়া দাম, দাম দরদামের সুযোগ নাই।
জি জি জি। দর দামের সুযোগ ভাই আমার কাছে সবসময় সীমিত থাকবে।
আচ্ছা, সীমিত দরদাম করতে পারবে।
জি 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 জি
আনকমন গোলাপি একটা বাচ্চা, দর্শক পছন্দ হলে অবশ্যই ভাইদের সাথে কথা বলে নিতে পারবেন।
জি জি জি
সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই। তিন নম্বর সিরিয়াল, আমাদের সামনে এক জোড়া বাচ্চা নিয়ে আসেন, একদম মাঝারি বডির বাচ্চা।
জি জি জি
মাশাআল্লাহ অনেক হিষ্টপিষ্ট দেখতেছি।
জি ভাই এগুলো অরিজিনাল অ্যান্ডোমুরা, ঈদের আগে একটা প্রতিবেদন দেখাইছি ভাই, পাবনা জেলার ভিতরে শিরা মোষ, ওই মোষের জাত ভাই।
কি জাতের এগুলো ভাই? জি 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 জি। আচ্ছা
দেখেন আমি দেখলি বলে এই যে ভাই মোষের গোড়টা দেন, মোটা মোষ, মোষটা কিন্তু গায়ে ইষ্টপিষ্ট, গেগা মোষের সামনে টান দিলি বলে ভাই, মোটার কোন দিন এত বলে ভাই।
আচ্ছা, মানে ওই মহিষের জাত হবে মানে। জি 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 জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক পাতলা দেখতেছি ভাই।
দেখেন তো ভাই, জেনে টান দিবেন সেনেই বলবি ভাই, জেনে টান দিবেন সেনেই বলবি।
আচ্ছা
এই যে পিছনে টান দিলি ভাই পিছনেও বলবি। এই যে এই যে এই যে
মাশাআল্লাহ। আচ্ছা, মানে বিশাল সাইজ হবে এগুলো যদি ভালোভাবে লালন পালন করতে পারবে।
ভাই, এর এই মোষটা যদি ভালোভাবে কোনো দর্শক ভাই খাদ্য দেয় পাঁচ লাখের উপরে দাম হবি।
জি জি।
আমরা তো একটা পাঁচ লাখ বেচছি, এটা ভাই ভালোভাবে খাদ্য দিলে এক বছরেই হওয়া যাবে ভাই।
কয় মাস পালন করলে পাঁচ লাখের উপরে দাম হবে? এক বছরই হবে।
জি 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 জি। এই যে দেখেন ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চামচুচা কিন্তু অনেক পাতলা আছে।
আরে ভাই রসুনের চামড়া ভাই, রসুনের চোষা, এত সুন্দর এ গ্রেডের বাচ্চা ভাই পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর পাশে ভাই বাচ্চার বয়স কত?
আচ্ছা, বয়স কেমন ভাই?
পনেরো মাস ষোলো মাস প্লাস।
আচ্ছা, পনেরো থেকে ষোলো মাসে এত বড় হয়ে গেছে।
জি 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 ভাই এগুলো জাত মানে আলাদা ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে আসছে কি ভাই?
মাথার গ্রোথটা দেখেন ভাই। না রে ভাই এগুলো দাঁতে আসে ভাই, এক মানুষ হওয়ার পরে কেন দাঁতে আসবি।
আচ্ছা, বিশাল সাইজ হবে এসব মহিষ নাকি?
জি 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 বিশাল সাইজ ভাই।
আচ্ছা, পাশে আর একটা আছে, এটাও কি একই রকম?
একবার সে ভাই মাথাটা দেখেন দর্শকের, এর আগের মোষটা বড় মাছটার মাথা দেখছেন, এটার মাথাও দেন, চামচুচা দেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু মাঝারি বডির গাভী। আচ্ছা আচ্ছা, একদম শিংগুলো ছোট ছোট, মাশাআল্লাহ অনেক পাতলা আছে চামচুচা।
এই যে জি ভাই, জেনে টান দিবি সেনেই বলে ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মানে বিগ সাইজ হবে এগুলো।
জি ভাই জি ভাই একবারে বিশ মনের যদি নিচে পড়ে ভাই স্ট্যাম্পের উপর সই দেবো। কোনো দর্শক যদি ভালোভাবে খাবার দেয় বিশ মনের বিশ মনের কম বললি গাড়ি ভাড়া শুদ্ধ এক বছরের খরচ শুদ্ধ রিটার্ন নেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি এক বছরে এই বিশ মণ হবে?
জি ভাই জি এক বছর একটার ভাই ভালোভাবে।
দুইটা মহিষের নাকি একটারই হবে?
এর আগে আমার ওই মোষটা একটা নতুন হয়েছিল লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, মানে যদি ভালোভাবে খাদ্য দিতে পারে সেক্ষেত্রে হবে নাকি?
জি ভাই বাইশ মন শুধু মাংস হয়েছে, বাইশ মন। জি জি
আচ্ছা, এগুলোর পার্সেন্ট ভালো, এগুলোর ইয়া গ্রোথ ভালো, দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি ভাই জি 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 ভাই জি।
আচ্ছা, দুইটা মহিষ যদি একসঙ্গে কেউ নেয় দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
জি ভাই জি
আচ্ছা, দরদামের সুযোগ আছে?
সুযোগ আছে ভাই, কোন দর্শক ভাই যদি সিঙ্গেল নিবে চায় ফোনে যোগাযোগ করে সিঙ্গেল নিতে পারবে।
সিঙ্গেলে যদি নিতে চায় সিঙ্গেলেও নিতে পারবে।
জি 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 জি
সরাসরি খামার ভিজিট যদি করে সেক্ষেত্রে কিছু ছাড় দিবেন ভাই?
জি খামারে আসে ভাই দেখে শুনে নিয়ে যাবে। জি অবশ্যই ছাড় থাকবে ভাই, প্রবাসী ভাইদের জন্য একটু বেশি ছাড়।
আচ্ছা, প্রবাসী ভাইরা তো আসতে পারবে না খামারে।
না না না, তারা অনেক কষ্ট করে ভাই দেশের বাইরে কামাই করে, তাদের জন্য ভাই সবসময় ছাড় বেশি পাবেন।
জি জি জি। আচ্ছা, ছাড় বেশি দিবেন মাশাআল্লাহ।
জি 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 জি
তো সুযোগ সুবিধা কি কি দিবেন? এই কয়টা মহিষই তো আজকে দেখাচ্ছেন নাকি?
সুযোগ সুবিধা থাকা খাওয়া ফ্রি। জি ভাই বর্তমানে এই কটাই আছে। আর সুযোগ সুবিধা হচ্ছে থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা
আর কোনো দর্শক ভাই আছে, অনেক প্রবাসী ভাই আছে, লোক নেই আসার, বাসায় বউ আছে বাচ্চা আছে, সেজন্য কেউ আসতে পারে না।
আচ্ছা আচ্ছা। জি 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 জি।
অনেকেই বড় ভাইটাই থাকে না। আমরা ভাই যা টাকা পাঠাই দিই ব্যাংকের মাধ্যমে, ভাই যা মাল দিয়ে আসবো।
আপনারাই দিয়ে আসবেন একদম সরাসরি তার বাসায় গিয়ে।
জি ভাই জি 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 আমি নিজে যা দিয়ে আসবো ভাই।
আচ্ছা আচ্ছা। তো মাশাআল্লাহ, চারটা মহিষ দেখছি আমরা, পাঁচটা মহিষ দেখছি।
জি জি পাঁচটা পাঁচটা
আচ্ছা, পাঁচটা মহিষ যদি কোনো দর্শকের পছন্দ হয়, সবগুলোই পছন্দ হয় একবারে যদি নেয় সেক্ষেত্রে
ভাই, পাঁচটা মধ্যে যদি একসাথে নেয় ভাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন মাশাআল্লাহ।
জি ভাই জি
দর্শক সব ধরনের কিন্তু সুযোগ সুবিধা দিয়ে দিছে, যদি পছন্দ হয় অবশ্যই ভাইদের সাথে কথা বলে মহিষগুলো নিতে পারবেন। আর ভাইদের খামারে কিন্তু সব সময় দুধের মহিষ, প্রেগনেন্ট মহিষ, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা সব ধরনের মহিষই থাকে। আপনারা খামার ভিজিট করে সরাসরি খামার দেখে শুনে যাচাই করে মহিষ নিতে পারবেন।
জি জি
তো ভাই অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।